বেলিয়াতোড় যামিনী রায় কলেজের অধ্যাপকদের হুমকি ও অধ্যাপক নিগ্রহের অভিযোগ তুলে মিছিল করল বিজেপি। আজ বিকেলে ভারতীয় জনতা পার্টি বড়জোড়া মণ্ডল দুই বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত আগস্টের নেতৃত্বে বেলিয়াতোড় বাজারে মিছিল করা হয়। মিছিল থেকে অভিযুক্ত তৃণমূল নেতার বিরুদ্ধে গ্রেফতারের দাবিতে সরব হয় বিজেপি। মিছিল শেষে ডাকবাংলো মোড়ে প্রতিবাদ সভায় মিলিত হন বিজেপি নেতৃত্ব। সুজিত আগস্তি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্লক সভাপতির গ্রেপ্তারের দাবি জানান। বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জির সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করা হলে তিনি সংবাদ মাধ্যমকে কিছু বলতে রাজি হননি।
মমতা সরকার জবাব দাও। কলেজে অধ্যাপককে হুমকি দেওয়া হলো কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। কলেজে তৃণমূলের হুমকির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। অপদার্থ তৃণমূল জবাব দাও।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই যামিনী রায় কলেজে অধ্যাপকের উপরে চড়াও হয়ে তাকে খুনের হুমকি দেওয়া হলো কেন? আড়াই ফুটের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি এই আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দাও। ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আন্দোলন করছে, করবে। দিকে দিকে শিক্ষা প্রতিষ্ঠানের উপরে হামলা এবং তৃণমূলের গুন্ডাগিরির প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে।
এই
নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই পথসভা এবং বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার
ব্লক সভাপতি কালী মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে। এই তৃণমূলের ব্লক সভাপতি কালী মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে। প্রশাসন হায় হায়, প্রশাসন হায় হায়, প্রশাসন হায় হায়।
করলেন, কি বলবেন?
আমরা তো আমাদের বক্তব্যের মাধ্যমে পরিষ্কার বলে দিয়েছি, তৃণমূলের ব্লক সভাপতি কালী মুখার্জি যেভাবে অধ্যাপকদিকে হুমকির সাথে খুন করিয়ে দিবে পেঁচি মাতাল দিয়ে, এবং তার সাথে সাথে একজন আদিবাসী অধ্যাপককে হেনস্থ করা হয়েছিল, তার প্রতিবাদে এই মিছিল ছিল। আমরা পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলেছি, এফআইআর হয়েছে, ওকে অ্যারেস্ট করতে হবে। কালী মুখার্জিকে অ্যারেস্ট না করলে সামনের দিনে আরো বড় আন্দোলন হবে এবং এই বেলাতোড় স্তব্ধ করব।
এই ঘটনা ঘটার এতদিন পরে কেন ঘটে?
ঘটনার সোশ্যাল মিডিয়াতে আসার পরে গতকাল সোশ্যাল মিডিয়াতে এসেছে, আমরা আজকের আন্দোলনে নেমেছি, দেরি করিনি।
আগামী দিনে আরো কি রয়েছে আগামী দিনে?
আগামী দিনে কালী মুখার্জির আমরা পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করুক এটুকু চাই। আর এটা করলে ভারতীয় জনতা পার্টি নিজের আন্দোলনে থাকবে, না করলে বৃহত্তর আন্দোলন হবে।
প্রশাসনের কি ভূমিকা দেখছেন?
প্রশাসন পুরোপুরি তৃণমূলের চামচাগিরি করছে। পুলিশ প্রশাসন তৃণমূল হয়ে তৃণমূলের ঝান্ডাটা ধরতে বাকি রেখেছে, বাকি পুরোপুরি তৃণমূলের হয়ে কাজ করছে। প্রশাসনকে পরিষ্কার বলেছি, ছাব্বিশের আগে শুধরে যান, নাহলে ছাব্বিশে বিজেপি আসার পর আমরা শুধরে দেবো।